উলু উলু দাও। আর তোমার মামি কই? কই মামি কই? ওই পেছনে কে? এই পেছনে কে? একটু উলু উলু দাও। আচ্ছা একটু উলু উলু দাও, একটু উলু উলু দাও। নাও। দেখা যাচ্ছে কিছু?
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ভ্লগটা দেখতে ভালো লাগবে, কারণ ফাইনালি আমি বাড়ি, বাবরে কতদিন পর। তো চলো আজকে ভ্লগটা স্টার্ট করা যাক। দেখতেই পাচ্ছ আমার সুন্দর করে সবাইকে একদম গোছানো গাছানো হয়ে গেছে। খাচ্ছি ডিটক্স ড্রিঙ্কস। ঠান্ডা লেগে, ঠান্ডা না মানে সেই অ্যালার্জি অ্যালার্জি মতো হয়ে গেছে একটু। যাই হোক, ব্রাশ ফ্রাশ হয়ে গেছে, সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন হচ্ছে এডিটটা নিয়ে বসতে হবে, এই আর টুকটাক এটা ওটা যা হয় আর কি।
Good morning and welcome to the Purple Paradise. আর সকালবেলা উঠে সমস্ত কিছু রেডি, আর এখন যাচ্ছি আমি পড়াতে। বাজে হচ্ছে ছটা কুড়ি। তো চলো যাই, পড়িয়ে আস, তারপরে যে কাজ সেই। তো চলো, পড়ানো শেষ, আর যাবো এখন বাড়ি। বাড়ি গিয়ে দেখি কারেন্ট অ্যাফেয়ার্সটা হয়তো নিয়ে বসবো, আর নয়তো দেখি অন্য কিছু করতে হবে। তো চলো যাই, তারপরে দেখছি। তো বাড়ি এসে কিছুক্ষণ পড়াশোনা করলাম, করার পরে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে চুড়ি বাল্বগুলো খুললাম, অর্ধেকটা হয়েছে, এখনও দু সাইড বাকি, এক সাইড এক সাইড করে করবো প্রতিদিন। তো সেগুলো করলাম, করে নিচে এসে সাইকেলটা একটু ঘষা মাজা করলাম, মোবিল লাগাতে হবে। তো সেগুলো করার পরে স্নান টান করে জলটা ভরলাম, ভাবি টিফিনটা গুছিয়ে দিয়েছিল। তারপরে গেলাম ব্যাংকে টাকাটা জমা দিতে। ব্যাংকে টাকাটা জমা দিয়ে তারপরে বাড়ি এসে টিফিন নিয়ে আর মোবাইলটা নিয়ে তারপরে এখন যাচ্ছি হচ্ছে সেন্টারে। তো চলো যাই।
উলু উলু দাও। আর তোমার মামি কই? কই মামি কই? ওই পেছনে কে? এই পেছনে কে? একটু উলু উলু দাও। আচ্ছা একটু উলু উলু দাও, একটু উলু উলু দাও। নাও। দেখা যাচ্ছে কিছু?
পড়ে যাবে কিন্তু। আচ্ছা আমি আমি দেই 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 দেই। মামা কই? এইদিকে না, এইদিকে, এইদিকে ধরে দে, এইদিকে ধরে দে। এবার উলু উলু দে। পড়ে যাবি তো। আচ্ছা উলু উলু দে, একটু উলু উলু দে। আস্তে ধাক্কা খাচ্ছিস কোথায়? দাও একটু উলু উলু দাও, একটু উলু উলু দাও। ও কি হচ্ছে? আস্তে আস্তে ডাক, মামার ডাক কই? মামার ডাক আগে। সাড়ে বারোটা, স্নান টান করে আপলোড করে একটু সবার সাথে বুঝতেই পারছো আজকে গল্প করতে করতে মানে আজকের দিনটা যাবে। এখনও ওই বাড়ি যাইনি, এবার যাবো একটু ওই বাড়ি ভাবছি, কারণ দেখি কি করা মানে কি করবো জানি না, ঠিক নেই। হচ্ছে মামা মামিও বাড়ি নেই, মাম একা আছে, সেজন্য ভাবছি যে যাই একটু ঘুরে আসি। যাই অ্যাকচুয়ালি ঘুরেই আসি। দিদিপাদের বাড়ি বসেছিলাম, গুবলুর কাল থেকে এক্সাম স্টার্ট, তো ওকে একটু ম্যাথ ফ্যাথগুলো করাচ্ছিলাম, আর তো নিয়ে এসে বসাই হয় না। তো যাই হোক মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি আপলোড ফাপলোড করে, এখন তাহলে যাই একটু ওই বাড়িতেই ঘুরে আসি।
বাজে হচ্ছে পৌনে পাঁচটা, আর এখন হচ্ছে বেরোলাম। যাবো হচ্ছে ডিরেক্ট ব্যাংকে, টাকাটা জমা দেবো, তারপরে দেখি ব্লকের দিকে ঢুকবো। তো চলো যাই, তারপরে দেখছি। টাকাটা জমা দিলাম, দিয়ে হচ্ছে আসলাম ব্লকে, মাথা থেকে দাঁড়িয়ে রয়েছে। আমি আর মাসুদ যাচ্ছি এখন বাড়ি। তো চলো যাই। বাড়ি আসলাম, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ নিয়ে হয়ে উঠে এখন যাচ্ছি হচ্ছে পড়াতে। তো চলো পড়িয়ে আসি, তারপরে আবার একটা পড়াতে হবে। একটা পড়িয়ে আসলাম, আর যাচ্ছি হচ্ছে আর একটা পড়াতে। তবে হ্যাঁ, হাঁটতে হাঁটতে, আজকে আর গাড়িটা নিয়ে বেরোয়নি, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাবো, তারপরে দেখি কটায় বাড়ি আসা যায়। তো চলো যাই, পড়িয়ে আসি।
পৌনে নটা বাজে, can you believe? Actually কী বলো তো, হচ্ছে মাম অনেকদিন পর বাড়ি এসছে। এতদিন ও জেঠিমার কাছে ছিল, মানে ওর বাড়ি ছিল, এখন ওর শ্বশুর বাড়ি মানে আমার মামার বাড়ি এসেছে। তো যাই হোক ও একা আছে বাড়িতে, আর হচ্ছে সেই জন্য একটুখানি বেশিক্ষণ একটু গল্প করছিলাম। মামা মামি একটু বেরিয়েছে, ওরা বাড়ি নেই, চলে আসবে একটু পরে। তো যাই হোক সেই জন্য সেই সন্ধ্যে থেকে ছটার থেকে বসে এই আটটা পনেরো কুড়ি, তার মধ্যে দাদা আবার ফোন করলো, দাদার সাথে একটু কথা বলছিলাম, এইসব করে দেরি টেরি তো হয়ে গেল। এখন বাজে পৌনে নটা, মা বলেছে রুটি বানিয়েছে, এখন যাই ফটাফট দূর ব্রেকফাস্ট বলতে যাচ্ছিলাম, ডিনারটা নিয়ে আসি, তারপর দেখাচ্ছি।
Next day morning. হ্যাঁ, কালকে ওই বাড়ি থেকে এসে তারপরে ডিনার টিনার করে অ্যাকচুয়ালি মুডটা একটু অফ, শরীরটা একটু অফ, তো আর সরি ব্লগ ফ্লগ আর করা হয়নি। সত্যি কথা বলতে ইচ্ছা করছিল না, একবার তাও হয়তো মনে হয়েছিল, হ্যাঁ একবারই মনে হয়েছিল যে ব্লগটা এন্ড করা হলো না, বাট তারপরে আর ভালো লাগছিল না, ইচ্ছাই করছিল না, তো আর এন্ড করা হয়নি। কি বলবো অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারছি না। ওকে, তো হচ্ছে মানে তেমন কিছুই বলার নেই, দূর কিছুই বলার নেই। Anyway, that's all for the day. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে the brand new blog.
I've changed for the better this time. I thought I would never be fine.